আমার রান্নাঘরে আজকের রেসিপি bata macher jhal। আপনাদের সবার জন্য নতুনত্ব ধরনের বাটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। আজকের বাটা মাছের এই রেসিপিটা একদম নতুন সুস্বাদু ধরনের। সবসময় রোজ একই রকম বাটা মাছের রেসিপি খেতে ভালো লাগে না, এটা একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর। আজকের এই রেসিপিটা আপনাদের সকলের আশা করি খুব ভালো লাগবে। এখানে এক চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। এখানে দু চামচ পোস্ত দিলাম। এখানে এক চামচ মতো মগজদানা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে সর্ষে, পোস্ত, মগজদানা সব কিছু একসাথে ভালো করে আমি শিলনোড়ায় বেটে নিলাম। আপনারা ইচ্ছা করলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখানে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব মাছটা ভাজার জন্য। এখানে আমি সাত আট পিস মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। এখানে এক চামচ পরিমাণে হলুদ দিলাম আর পরিমাণ মতন লবণ দিলাম। এখানে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
এখানে এক চামচ মতো আদা কুচি দিয়ে দিলাম। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। ওই তেলের মধ্যে আগে থাকতে যে মশলাটা সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। তারপর এখানে কালারের জন্য এক চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে মশলার সাথে ভালো করে হলুদটাকে মিশিয়ে নিতে হবে। এখানে মশলাটা দু মিনিট নেড়ে চেড়ে তারপর এখানে এক কাপ জল দিয়ে দিলাম। এই সর্ষে পোস্তটা বেশি ভাজবে না, বেশিক্ষণ ভাজলে সর্ষেটা পুড়ে যাবে। তারপর এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এখানে এক চামচ মতো আদা আর পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর সব কিছু দু এক মিনিট নেড়ে চেড়ে পরিমাণ মতন কিছুটা জল দিয়ে দিলাম। আমি এখানে বেশি জল ব্যবহার করিনি। ঝোলটা ফুটে উঠলে এখানে কালারের জন্য এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ঝোলটা দু মিনিট ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন ঝোলটা একদম শুকিয়ে গা মাখা হয়ে আসবে তখন শেষে ধনেপাতা কুচি দিয়ে রেডি করে নিতে হবে। এখানেই রেসিপিটা পুরো সম্পূর্ণ শেষ হয়ে গেল। আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন, গরম ভাতের সাথে দারুণ সুস্বাদু লাগবে খেতে। আজকের রেসিপিটা এখানেই শেষ হলো। আপনাদের সাথে আবার পরের ভিডিও শেয়ার করব। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন।